নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটাই বলবো। আরজিকরের এই খবরের মাঝে গতকাল একটা খবর এসেছে। বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়ায় খবরটা অতটা না দেখালেও আমরা কি করে চেপে যাই, তার কারণ বীরভূমের বীর সম্মানপ্রাপ্ত পিতার একমাত্র মেয়ে বলে কথা। গতকাল গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলের মেয়ে জামিন পেয়েছে। না, শর্ত সাপেক্ষেই তার জামিন হয়েছে। একাধিক শর্ত দিল্লি হাইকোর্ট তার উপরে দিয়েছে। পনেরো মাস পরে তার জামিন হলো। আপনাদের সবার মনে আছে দু হাজার তেইশ সালের কথা। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডলকে গ্রেপ্তার করেছিল ইডি। কারণ সিবিআই যখন অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে, সেই সময় দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের সবকিছুই তার মেয়ের নামে ছিল, তাই মেয়েকে গ্রেপ্তার করেছিল ইডি। বাবা আর মেয়ের মুখোমুখি বসিয়ে জেরা হয়েছিল। জেরাতে মেয়ে স্বীকারও করেছিল যে বাবাই সবকিছু তার নামে রেখেছে। সে সময় সেই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়েছে। এমনকি ফিরহাদ হাকিম বীরভূমে গিয়ে বলে এসেছেন অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ। সেই বাঘ খাঁচায় বন্দি হতে হতে এখন এমন অবস্থা হয়ে গেছে, শিয়ালের মতো চেহারা হয়ে গেছে। তা অনুব্রত মণ্ডলের মেয়ের জামিন হলো গতকাল। ছটা শর্ত দিল্লি হাইকোর্ট চাপিয়েছে। এক নম্বর শর্ত বলেছে, এই সংক্রান্ত মামলাতে, অর্থাৎ এই অনুব্রত মণ্ডল সংক্রান্ত মামলা বা গরু পাচার সংক্রান্ত মামলায় যখনই শুনানি হবে তখনই তাকে কোর্টে হাজির হতে হবে। মানে ডাকলে বলবে আসবো না, তা হবে না, বললেই আসতে হবে। দ্বিতীয় শর্ত দিয়েছে, যে মোবাইল নম্বর তিনি সবসময় ব্যবহার করবে সেই নম্বর তদন্তকারী অফিসারদের কাছে দিয়ে রাখতে হবে। মানে খোলামেলা কারুর সাথে যে মেয়েটি কথা বলবে সেটাও কিন্তু আর পারবে না। মানে যে ফোন সে ব্যবহার করবে সেই ফোন তদন্তকারী অফিসারদের কাছে দিয়ে রাখতে হবে, সেই ফোনের নাম্বার। তৃতীয় শর্ত বলেছেন, মোবাইল কখনো বন্ধ রাখা যাবে না, যাতে কোনো ফোন আসলেই তাকে পাওয়া যায়। মানে মোবাইল ফোন সে কখনো বন্ধ রাখতে পারবে না, সবসময় তাকে মোবাইল ফোন অন রাখতে হবে। যে কোনো ফোন আসবে পরে বলবেন পাননি, মোবাইল ফোন বন্ধ ছিল, তা বলা যাবে না। চতুর্থ শর্ত দিয়েছে, বিদেশ যেতে হলে আদালতের অনুমতি নিতে হবে, যেটা সাধারণত সবার ক্ষেত্রেই দিয়ে থাকে।
এই মামলা চলাকালীন যেহেতু তার বাবা অনুব্রত মণ্ডল এখনো জেলে রয়েছেন, তিহার জেলে, তাই তিনি দিল্লিতে কোথাও একটা থাকার ব্যবস্থা করবেন। তার ঠিকানাটাও তদন্তকারী অফিসারদের কাছে দিয়ে রাখতে হবে। সেটা পঞ্চম শর্তে বলে দিয়েছে যে দিল্লিতে কোথায় থাকবেন সেটা সেই ঠিকানাটাও তদন্তকারী অফিসারদের সামনে দিয়ে রাখবেন, প্রয়োজনে যাতে যোগাযোগ করতে পারে। ষষ্ঠ দিয়েছেন শর্ত যে এই মামলার কোনো সাক্ষীর সাথে তিনি যোগাযোগ করতে পারবেন না। এই মামলাটার, এই গরু পাচার মামলা সংক্রান্ত কোনো সাক্ষীর সাথে তিনি যোগাযোগ করতে পারবেন না। কিন্তু এর থেকেও অদ্ভুত বিষয় হলো যে অনুব্রত মণ্ডলের মেয়ে জামিন পেয়েছে এই খবর পেতেই বীরভূমের আটুকলা গ্রামে সেখানকার তৃণমূল কংগ্রেসের নেতা গ্রাম সমেত নেমন্তন্ন করে খাইয়ে দিতে শুরু করে দিয়েছে মাছ আর ভাত। গ্রামের লোক আবার সেখানে গিয়ে মাছ ভাত খাচ্ছে, আবার মাংসও ছিল। গ্রামের লোককে মাংস ভাত খাইয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা আব্দুল করিম খান, অনুব্রত মণ্ডলের খুবই ঘনিষ্ঠ। গরু পাচার মামলায় অভিযুক্ত একটি মেয়ে, যে মেয়েটি অন্য লোকের চাকরি চুরি করে নিজের বাবার প্রভাব খাটিয়ে পার্শ্ববর্তী প্রাইমারি স্কুলে চাকরি নিয়েও যায়নি, কোনোদিন পড়াতে যায়নি। যে রেজিস্টার খাতায় সই করতে হবে সেই খাতাটা তার বাড়িতে আসতো, সে সই করে দিত। শুধুমাত্র যাকে টিকটকে নাচ করতে ছাড়া আর দেখা যায়নি, সে জামিন পেয়েছে, তার জন্য গ্রামে মাংস ভাত খাওয়ানো হচ্ছে। সত্যি তৃণমূল কংগ্রেস বলেই এটা সম্ভব হয়, আর তৃণমূল কংগ্রেসের নেতাদের ক্ষেত্রেই এটা সম্ভব হয়, কারণ লাজ লজ্জা এদের চুলোর দুয়ারে গেছে। আর কেনই বা আব্দুল করিম খান এলাকার মানুষদের মাংস আর ভাত খাওয়াবে না? কারণ গরু কেসে যখন তার বাবা ধরা পড়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলছেন তাকে বীরের মতো সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে আসতে হবে, কলকাতা কর্পোরেশনের মেয়র বলছেন বীরভূমের বাঘ, তাহলে আব্দুল করিম খান কেন কি অপরাধ বা করলো যে সে মাংস ভাত খাইয়েছে, তার মেয়ে ছাড়া পেয়েছে? তবে সে যে মাংস ভাত খাইছে সেটা কিন্তু এই আনন্দেতে খাওয়ায়নি যে তার মেয়ে ছাড়া পেয়েছে, তার মেয়ে ছাড়া পেয়েছে এই খবর এসে খাইয়েছে, আনন্দটা তার এখানেই হয়েছে। যেহেতু যে মামলায় তার মেয়ে ছাড়া পেয়েছে, তার মানে সেই মামলাতে অনুব্রত মণ্ডলও ছাড়া পেতে চলেছে, তাই সে খাইয়েছে।
না হলে শুধু যদি তার মেয়ের ক্ষেত্রে তাহলে পয়সা খরচা করে খাওয়াতো না। খবরটা ছিল মেয়ে ছাড়া পেয়েছে, আর আনন্দটা হয়েছে এটা ভেবে যে মেয়ে যখন গরু পাচার মামলায় ছাড়া পেয়েছে সেক্ষেত্রে অনুব্রত মণ্ডলও পেতে পারে, তাই কারণ সেপ্টেম্বর মাসে অনুব্রত মণ্ডলের ইডির কেসের শুনানি আছে। সিবিআইয়ের কেসে অনুব্রত মণ্ডল জামিন পেলেও ইডির কেসে পায়নি। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবস্থা। যে মেয়েটি পাড়ায় এসে মুখ দেখানোর মতো জায়গায় নেই, যে মেয়েটি জামিন পাওয়ার পরেও বাড়ি থেকে বেরোনোর মতো জায়গা নেই, আজকে তার জন্য গ্রামে খাওয়াচ্ছে। কে? তৃণমূল কংগ্রেসের নেতা। ভাবতে পেরেছেন? এই হলো তৃণমূল কংগ্রেস দল। তা আরজিকরের এই খবরের ভিড়ে এই খবরটা চেপে গেছিল। আমরা আর কি করব, আমরা তো আর পারি না এই খবরগুলো চেপে রাখতে। আমরা তো এই খবরগুলো চেপে রাখতে পারি না যে বারংবার ডাকার পরেও তার বাবা যায়নি, পরে যে মা কালীর পুজো করতো, মা কালীর আরাধনা করতো, সেই মা কালীর পায়ের পায়ের কাছে গিয়ে বুড় হয়ে পড়েছিল, মা বাঁচাও মা বাঁচাও, যাতে সিবিআই না ধরে। তারপরে দেখেছি বগল দাবা করে নিয়ে গেছে। তো এই পনেরো মাস পরে তার মেয়ে জামিন পেল, কিন্তু শর্ত না মানলে জামিন তার আবার তাকে তুলতে পারবে, তাকে শর্তগুলো মানতে হবে। এখন দেখা যাক মেয়ে ছাড়া পেয়েছে, বাপ কবে ছাড়া পায়, এটাই এখন দেখার।